ইঁদুরের বাবা নিজের বাচ্চাদের বিড়াল থেকে বাঁচার জন্য Ninja টেকনিক শেখাচ্ছিল। ইঁদুর ধরার মেশিন থেকে রুটি বার করায় তো এই বাচ্চা সবারই বাপ।
खाओ माँ कसम।
बेबी, खाने में क्या है?
এদিকে বিড়ালের মাও নিজের বাচ্চাদের ইঁদুর ধরার টেকনিক শেখাচ্ছিল।
मंजिल को भुला कर जिया तो क्या जिया, मंजिल को भुला कर जिया तो क्या जिया।
খেলনা ইঁদুরে চাবি ভরে ছাড়াই বেচারা বিড়াল মার খেয়ে যায়। তখন এক বদমাইশ ইঁদুর সেখান থেকে সুযোগ বুঝে পালিয়ে যায়, আর এদিকে এক বিড়ালও পালিয়ে যায়। এরা দুজন নিজেদের দেখে।
तेरा बाप।
তখনই ইঁদুরের মা পিছন থেকে এসে ওকে ধরে নিয়ে যায়। বিড়ালও পিছন পিছন ওদের ভিতরে যায়, কিন্তু লাথি খেয়ে বাইরে চলে আসে। কাঁদতে কাঁদতে ওর মায়ের কাছে নালিশ করলে ওর মাও ঝগড়া করতে যায়। ইঁদুর লুকিয়ে লুকিয়ে বিড়ালকে নিজের বাড়িতে ডাকে আর গান চালিয়ে দুজন নাচতে থাকে।